আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Dr Rahmatullah bhuyan. আমাদের রোগীর প্রশ্নোত্তর পর্বে একজন জানতে চেয়েছেন যে রেডিওথেরাপি জিনিসটা কি। রেডিওথেরাপি হচ্ছে অনেকটা, আমি যদি সহজ করে বোঝানোর জন্য বলি, আমরা যেসব সিটি স্ক্যান মেশিন কমনলি দেখে থাকি, সাধারণত আমাদের অনেক সময় করানোর প্রয়োজন হয়ে পড়ে, ঠিক এই মেশিনটার মতোই দেখতে, কিছু ডিফারেন্ট আছে সেটা অন্য বিষয়, কিন্তু এই মেশিনটার মতোই দেখতে একটা মেশিন, যেই মেশিন থেকে এক্স রে বের হয়। আমরা যেই এক্স রে করে রোগ নির্ণয় করি, যেমন কারোর হাড় ভেঙে গেল বা যে কোনো প্রয়োজনে ফুসফুসের এক্স রে করলাম বা আমরা হাড়ের এক্স রে করলাম, ওই রকমই একটা এক্স রে মেশিন হবে সে, বাট তার শক্তি হবে নর্মাল এক্স রের থেকে লক্ষ গুণ বেশি। অর্থাৎ 10,000 বা 1 লক্ষ এক্স রে মেশিন একত্রিত করলে যেই শক্তি উৎপন্ন হয়, ওই শক্তি সম্পন্ন একটা মেশিন হচ্ছে রেডিওথেরাপির মেশিন। সে দেখতে অনেকটা সিটি স্ক্যান মেশিনের মতো, বাট এর পাওয়ার এত বেশি যে সে রুগীর শরীরে ঢুকে ভিতরের যে tumor বা cancer সেলকে ধ্বংস করে ফেলতে পারে। এখানে একটা প্রশ্ন আসে যে cancer সেল যদি ভিতরে ধ্বংস হয় তাহলে আমার যে নর্মাল টিস্যু আছে এগুলো তো ধ্বংস হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা একটা মেথড বা টেকনিক ইউজ করি, যেখানে আমরা রেডিওথেরাপিটা একসাথে পুরো ডোজ না দিয়ে প্রতিদিন অল্প অল্প করে, সাধারণত মোস্ট কমনলি যেটা ইউজ করা হয়, প্রতিদিন আমরা 2 গ্রে করে যে রেডিওথেরাপিটা দেই, এটা দেওয়ার দ্বারা কি হয় যে cancer সেল মরে যায়, কারণ cancer সেল খুবই ল্যাবাইল বা রেডিও সেন্সিটিভ। সেই তুলনায় আমাদের যে নর্মাল সেল, আমরা তো মাঝখানে একটা ইন্টারভাল পিরিয়ড দিই, অর্থাৎ আজকে আমি দুপুর 2টা রেডিওথেরাপি দিলাম, আজকে আর সারাদিন কোনো চিকিৎসা নাই, পরের দিন আবার 2টায় দিলাম। এই যে সময়টা, এই সময়ের ভিতরে আমার নর্মাল সেলটা আবার পুনরায় গ্রো করে ফেলে, কিন্তু cancer সেল পারে না। এই মেকানিজমটাকে কাজে লাগিয়ে আমরা সাধারণত 1 মাস, 1.5 মাস বা কোনো ক্ষেত্রে 20 দিন বা 2 মাস পর্যন্ত ওভারঅল রেডিওথেরাপিটা আমরা দিয়ে থাকি। সাধারণত আমরা এভাবে দিয়ে থাকি যে শনিবার দিন থেকে শুরু করি, বুধবার দিন পর্যন্ত, বৃহস্পতি শুক্র বন্ধ থাকে, তবে ক্ষেত্র বিশেষে চেঞ্জ হতে পারে। এভাবে দেওয়ার দ্বারা কি হয়, cancer সেলটা মরে যায়, কিন্তু নর্মাল সেলটা আবার পুনরায় মরে না যেয়ে যে ইনজুরিটা হয় সেই ইনজুরিটা সে রিকভারি করে ফেলে। ধন্যবাদ সবাইকে।